নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে সকালটা শুরু করলাম এক রাশ গাছ ভর্তি সাদা ফুল দিয়ে। হ্যাঁ, ঘুম থেকে উঠে যখন বারান্দাটাতে গিয়ে দাঁড়ালাম, পাশের বাড়ির গাছটাতে এত ফুল ফুটেছে দেখেই ভীষণ ইচ্ছে করলো ভিডিওটা করে নিই তোমাদের জন্য, তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো ভিডিওটা করলাম। আর এই গরমের সময় টগর ফুল বা সাদা এ ধরনের ফুলগুলো গাছ ভরে ফোটে, পুরো গাছ আলো হয়ে থাকে। ইচ্ছে করে না গাছ থেকে একটা ফুলও ছিঁড়ি, মনে হয় গাছের ফুল গাছে থাকলেই বেশি সৌন্দর্যটা মানে বাড়ে। তো যাই হোক, বারান্দাতে আরও অনেক ফুল গাছ মা লাগিয়ে রেখেছে, তো সেগুলোতে সেরকম ফুল টুল ফোটেনি। তবে একটা বাগান বিলাস গাছ আছে আমাদের, জানো তো, পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সেই গাছটা গোলাপি কালারের ফুল ফোটে, তো অনেকটা বড় ছিল গাছটা, বেড়ে গেছিলো অনেকটা, তো কেটে ফেলা হয়েছিল, কেটে ছোট করা হয়েছে। এখন বেশ কিছুটা বড় হয়েছে, তাতেই ফুল এসেছে। ভাবছি পরের বার যখন আসবো তখন একটা সাদা রঙের বাগান বিলাস ফুলের গাছ ওই গোলাপি গাছটার পাশে লাগিয়ে দেবো। ভাবো একবার, সাদা আর গোলাপি ফুলগুলো যখন ফুটবে দেখতে কতটা সুন্দর লাগবে। যাই হোক, সকালে ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা বিস্কুট খেয়েছি, আর তারপরে বিছানা টিছানা গুছিয়ে একদম চলে এসেছি রান্নাঘরে সবজি টবজি কেটে দেওয়ার জন্য। তার আগে মা দু একটা সবজি কেটে নিয়েছে নিজেই। রান্নাটা এখানেও মোটামুটি 8:30টার মধ্যেই হয়ে যায়, কেন কি বাবা খেয়ে অফিসে বেরিয়ে যায়, মোটামুটি 8টা 5-10-এর মধ্যে অফিসে বেরিয়ে যান। ওই জন্য রান্নাটা মোটামুটি মা চেষ্টা করে যাই হোক না কেন 8টার মধ্যে কমপ্লিট করে, না হলে 8:30টার মধ্যে হয়েই যায় রান্না। আর মা বাবা বাজারে গেছিলো, বাজার থেকে শাক নিয়ে এসেছে। আজকে নিরামিষ রান্নাই হবে, তো শাক কাটার দায়িত্বটা ছিল, এসে বললো শাকটা ধুয়ে কেটে দিতে, তো সেই শাকটাই কাটতে বসে গেছিলাম। ছোটো ছোটো করে কাটি, ওই জন্য একটু আমার সময়টা লাগে, অনেকটাই সময়টা লাগে। শাকটা কাটা হয়ে যেতেই চলে এসেছি ঘরে। তোমরা দেখেছো গতদিনকে সকাল বিকেল কিভাবে ঘুরে বেরিয়েছি, আর এত ঘুরলে এই রোদে গরমে সেই জামা পরে তো আর প্রত্যেক দিন মানে পরের দিনকে আর পরা যায় না। তাই ভাবলাম আজকে স্নানের সময় আর যেহেতু সমস্ত কাজ টাজ হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম জামা কাপড়গুলো যা আছে সব আজকে পুরো কেচে ধুয়ে নেব। ওখানে চাদরটা, ওখানকার চাদর হ্যাঁ একটা নিয়ে এসেছিলাম, মানে ওখানে কাচা হয়েছিল না, তো ভাবলাম বাড়িতে যখন যাচ্ছি তাহলে একদম বাড়ি থেকে কেচে ধুয়ে আবার নিয়ে চলে আসবো।
চলে এসেছি বারান্দাতে, দেখতেই পাচ্ছ। আর বারান্দাতে এসে জামা কাপড় চাদর টাদরগুলো মেলছি। আমি সুতির জামা কাপড় না রোদ্রে মেলতে পছন্দ করি না, কেননা রোদ্রে মেললেই তোমার কালারগুলো না খুব তাড়াতাড়ি ফেড হয়ে যায়। আর ওই কালার ফেড হয়ে গেলে সেই জামাগুলো পরতে দেখো একটু কেমন যেন লাগে। তো সেই জন্য আমি চেষ্টা করি যতটা সম্ভব ছায়াতে মেলার, কিন্তু এখানে উপায় নেই। এখানে এই বারান্দাটাতে সকাল থেকে সন্ধ্যা, মানে সন্ধ্যা না, বিকেল 4টে 4:30 পর্যন্ত টানা রোদ থাকে। শীতের সময় খুব আরাম বিকেল পর্যন্ত বসে থাকা, তারপরে আবার রাত্রের দিকে বসে থাকা যায় না, এত ঠান্ডা হাওয়া দেয়। আবার গরমের সময় ঠিক তার উল্টোটা, সকাল থেকে এখানে বিকেল পর্যন্ত বসে থাকা যাবে না, কিন্তু সন্ধ্যা থেকে বসে থাকলে আর ইচ্ছে করবে না ঘরে গিয়ে বসতে। তো হ্যাঁ, সেই জন্যই ওই রেলিংগুলোতেই মেলে দিলাম। মাঝখানে একটা দড়ি টাঙানো আছে, সেই দড়িতে মেললেই মেলা যায়, কিন্তু মেললে মাঝখানে জল পড়বে, তো যদি পা স্লিপ করে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সেই জন্য মাঝখানে না রেলিংগুলোতে মেলে দিলাম। পরে আমি হোক বা মা হোক কেউ একজন এসে আবার ওগুলোকে তুলে দড়িতে মেলে দেওয়া যাবে। জামা কাপড় মেলা হয়ে গেছে। আর এবার চুলটার একটা ব্যবস্থা করতে হবে, মানে না এরকম ভেজা চুলে বেশিক্ষণ তো থাকা যাবে না, চুলটা শুকিয়ে নিতে হবে। তাই মাথাটা ভালো করে মুছে নিচ্ছি। আর ওই যে তোমাদেরকে বাগান বিলাস গাছটার কথা বলছিলাম, ওই দূরে দেখতে পাচ্ছ গোলাপি গোলাপি ফুল ফুটেছে, আমি ওই গাছটার কথাই বলছিলাম। আজকে সকাল থেকে টিফিন আর কিছু করিনি, হাজব্যান্ড আছে বাড়িতে, ও কিছু বললো না এখনও পর্যন্ত খাওয়ার কথা। দেখি রান্না তো হয়েই গেছে, তো মা রুটিও করেছে, যেটা ইচ্ছে করবে খাবো। তো স্নান টান সেরে একদম চলে গেছিলাম ঠাকুর প্রণাম করতে। আর ঠাকুর প্রণাম সেরে এবার টিফিনটা করতে হবে। তো ভাবলাম যখন মা রুটি করেছে তাহলে এখন আর ভাত খাবো না, একদম দুপুরে ভাত খাবো, এখন রুটিটা খেয়ে নিই। তো দেখতেই পাচ্ছ এখানে পনিরের তরকারি হয়েছে। আর এই দইটা হলো ঝুড়ির দই, ভীষণ ভালো লাগে খেতে। আর সকালের টিফিনটা সবজি টবজি দিয়ে রুটি দিয়ে খাওয়ার পরেই দুপুরের বাকি কাজগুলো সেরে একদম চলে এসেছি কিন্তু খাবার টেবিলে আবার দুপুরের খাবার নিয়ে। আজকে নিরামিষ বলে অনেক কিছুই রান্না হয়েছে। এখানে দেখতে পাচ্ছ পটলের দলমা হয়েছে, তার সঙ্গে হয়েছে ডাল, ভেজ ডাল হয়েছিল, তার সঙ্গে ছিল পনির ভাপা। এটা একটু মা অন্যরকমভাবে করে। পরের বার যখন আসবো তখন চেষ্টা করব তোমাদেরকে এই পনির ভাপার রেসিপিটা শেয়ার করার। তোমরা খেয়ে দেখো, নিরামিষের দিনে খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে, মানে একদম অন্য ধরনের একটা রেসিপি। আর ছিল চাটনি ছিল, যেটা ওই চাটনিটা কিন্তু মানে হাজব্যান্ড করেছে, ও খুব ভালো করে এই চাটনিটা। টমেটো, আমসত্ত্ব, খেজুর এগুলো দিয়ে, কাজু কিশমিশ দিয়ে চাটনিটা খুব সুন্দর করে। তো চাটনিটা ও করেছিল, আর বাকি রান্নাগুলো সব মাই করেছে।
তো একদম পুরো খাবার টেবিলে এসে খেতে বসে গেছি। এত গরম, আসলে এই ওপরটাতে গরমটা একটু বেশিই থাকে, সারাদিন খুব গরম থাকে, বসে থাকা যায় না, এত গরম থাকে এখানে। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়াটা করবো। আর আজকে একটু প্ল্যান আছে বেরোনোর বলতে কোথায় যাব সেটা তোমাদেরকে আমি একদম পুরো সেখানে গিয়ে ভিডিও দেখিয়েই দেবো। যেটা দেখিনি অনেক দিন সেটাই দেখবো, সেই জন্যই ভেবেছি। তো দেখতেই পাচ্ছ সেই মতো রাত্রি হতেই, মানে সন্ধ্যা হতেই চলে এসে, সন্ধ্যা নয় রাত্রি বলতে পারো, 7:30 8টার সময়, আটটার পরে এসেছি। তো এটা হলো কাশিমবাজারে কাটাবাগান মাঠ। তো সেখানে চড়কের মেলা বসে। তো সেটা আমি কখনো চড়ক মেলা দেখিনি, সেজন্য বর বলল যে চলো তোমাকে দেখিয়ে নিয়ে আসি। সঙ্গে দেওর ছিল, মানে ভাই ছিল, তো আমরা তিনজন মিলে চলে এসেছি মেলা দেখার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে হয়তো সম্ভবত পুজো বা যজ্ঞ টজ্ঞ কিছু হবে, আমি জানি না, না জেনে কিছু বলা ঠিক নয়। তো সেগুলোরই প্রিপারেশন চলছিল। আর মেলাতে এসেছি কিছু খাবো না সেটা কি হতে পারে? মেলাতে এসে যদি পাঁপড় বা জিলিপি না খাই তাহলে কিন্তু সত্যিই এটা মানে কি বলবো, ভারী অন্যায় হয়ে যাবে। তাই এখানে এই মাসিদি পাঁপড় ভাজছিল, তো সেখানে গিয়ে আমরা তিনজন মিলে একটা করে পাঁপড় খেলাম। পাঁপড় খাওয়ার সঙ্গে আরও অনেক কিছুই খেয়েছি, জিলিপি খেয়েছি, তারপরে পকোড়া খেয়েছি, এগুলো খেয়েছি, ওরা পাপড়ি চাট খেয়েছে। এসব খেয়ে ঠাকুরটা প্রণাম করলাম, পুজো হয়েছিল সেখানে। আর তারপরে একদম বন্দুক নিয়ে দাঁড়িয়ে গেছি। ভয় পেও না তোমরা, হ্যাঁ, মানে বন্দুকের মানে রিভলভারের আর কি টার্গেটটা তোমাদের দিকে ঘুরবে না। আসলে এই খেলাটা আমি অনেকদিন আগে খেলেছিলাম, তো এখানে দেখতেই ও বলল যে হ্যাঁ, যাও আজকে একবার খেলে এসো। গিফট ছিল না কিছু, জাস্ট বেলুনগুলো টার্গেট করে ফাটানো। তো বেশ কয়েকটা ফাটিয়েও ছিলাম। আর তারপরে চলে আসবো, অনেকটা রাত্রি হয়ে গেছিলো। অন্যান্য বার নাকি আরও রাত্রে মানে মোটামুটি 11টা নাগাদ চড়ক গাছ তোলা হয়। তো এবছর একটু তাড়াতাড়ি শুরু হয়েছে, জানি না, মন থেকে চেয়েছিলাম, দেখতে চেয়েছিলাম, তাই হয়তো ঈশ্বর ইচ্ছাটা পূরণ করেই দিলেন। তো চড়ক গাছ তোলা হচ্ছে, এত মানুষের ভিড় চারপাশে, মানে কি বলবো, এই চড়কের মেলাতে এসেছে, সেই সঙ্গে চড়কের এই অনুষ্ঠান বা ইয়েটা দেখার জন্য। তো আমিও কখনো আগে দেখিনি কিভাবে কি হয় না হয়, শুধু অনেক ভিডিওতে এটাই দেখেছি যে পিঠে ওই মানে বড়শি টাইপের আটকে সেটা মানে কি বলবো, সেটাতে করে ঝুলে ঘোরে আর কি। ওটা দেখলেই মানে গা কাঁটা দিয়ে ওঠে সত্যি। মানে এগুলো না ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কখনোই সম্ভব নয়। মানুষ এতটা যন্ত্রণা সহ্য করে এগুলো কখনোই করতে পারে না। তো অবশ্যই বাবার আশীর্বাদ আছে, আর বাবার আশীর্বাদ আছে বলেই বাবার ভক্তরা ঠিক এই ধরনের মানে মানে কি বলবো, এত মারাত্মক রকমের কাজগুলোও কিন্তু মুখ বন্ধ করে করে ফেলতে পারে। সত্যিই তাই। মানে কি বলবো, কিছু বলার নেই। তো দেখতেই পাচ্ছ ওই যে ঘুরছে, বাচ্চা মানে বয়স 15 বছর বয়স, হ্যাঁ, দেখেই আমার গা কাঁটা দিচ্ছে, গা শিউরে উঠছে। হ্যাঁ, চারিদিকে দেখতে পাচ্ছ সাদা কিছু ছুটে আসছে, তার সঙ্গে ওগুলো হচ্ছে বাতাসা। আমি যেদিকেই দেখছি চোখ যাচ্ছে সেদিকেই দেখছি সব ব্যাগে করে, প্লাস্টিকে মানে ক্যারি ব্যাগে করে বাতাসা নিয়ে নিয়ে ঘুরছে। যাই হোক, বাতাসা ছোড়া নয়, বাতাসার অ্যাটাক চলছিল রীতিমতো, এত জোরে জোরে ছুটে ছুটে আসছিল বাতাসাগুলো। তো তার মধ্যে থেকেও খুব কষ্ট করে ভিডিওটা করেছি তোমাদের জন্য। তো তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা কে কে দেখলে, কেমন লাগলো তোমাদের। আর এই যে দেখছো আবার হাজরা সেজেছি, এরা হাজরা সেজে ভেতরে আর কি ঘোরাঘুরি করছেন ওনারা। তো ওনাদেরকে সন্ন্যাসীরা ধরবেন, ধরে বসাবেন। হ্যাঁ, তো যাই হোক, অনেক নিয়ম টিয়ম আছে। আমার তো দেখা হয়ে গেল, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে আমার পরের ভিডিওতে।